Welcome friends, নতুন একটা ভিডিওতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের হাতে নতুন একটা প্রোডাক্ট চলে এসেছে, এটা পাঠিয়েছে fosi audio থেকে। সো চলুন এটা আনবক্সিং করি এবং খুলে দেখি এটার ভিতরে কি আছে। এই হলো আমাদের পার্সেল, দেখতে পাচ্ছেন ডিরেক্টলি চায়না থেকে এসেছে এবং এটা আসলে বাংলাদেশের কাস্টমসে খোলা হয়নি। প্যাকেট একদমই অক্ষত আছে এবং খুব সুন্দর প্যাকেজিং এখনও আছে। চলুন এবার এটা কাটিং করি এবং ভিতরের যে মেইন প্যাকেটটা আছে ওটা আমরা বের করি। এই হলো আমাদের মেইন বক্স, দেখতে পাচ্ছেন fosi audio র থেকে। এবং যদি এটা মডেল দেখি তাহলে এটার মডেল হলো mc331। এবং এখানে প্রথমে আমরা পেয়ে যাই একটা ইউজার ম্যানুয়াল অথবা একটা ইউজার গাইডও বলতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন ইনফরমেশনে দেওয়া আছে, এখানে যে মেইন আইসি আছে TPA 3221 এবং এটা হলো 200 ওয়াটের একটা amplifier, 100 প্লাস 100 ওয়াটের stereo 4 ওম লোডে। এবং যেহেতু এটা একটা টিউব amplifier তাই এখানে দেখতে পাচ্ছেন টিউবের দুইটা চেম্বার দেওয়া আছে। এটা আমাদের ডিরেক্টলি ক্যাবিনেটের সাথে অ্যাটাচ করতে হবে। এবং এইখানে আছে একটা হেভি কোয়ালিটির পাওয়ার কর্ড। দেন এইখানে আছে একটা অ্যাডাপ্টার, এটা হলো 24 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার, বাট এখানে কিন্তু আমরা চাইলে 24 ভোল্ট 10 অ্যাম্পিয়ারের SMPS বা অ্যাডাপ্টারও ইউজ করতে পারি। দেন এইদিকে আছে এটা রিমোট কন্ট্রোল এবং রিমোটের মাধ্যমে আমরা এটার বেস, ট্রিবেল, মুড এবং আরও অন্যান্য যত ইনফরমেশন আছে বা মুড আছে ওগুলো সব চেঞ্জ করতে পারি। রিমোটের কোয়ালিটি আসলে খুবই ভালো। এখানে দেখতে পাচ্ছেন fosi audio লেখা আছে এবং এখানে আমাদের দুইটা AAA সাইজের ব্যাটারি ইউজ করতে হবে। দেন এখানে আছে আমাদের দুইটা টিউব বা vacuum tube ও বলতে পারেন, এবং এগুলো আসলে তুলনামূলকভাবে দেখা যায় অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে যদি কেউ বাংলাদেশ থেকে এগুলো কিনতে চায়। সো এই হলো এই দুইটা টিউব এবং এই দুইটা অবশ্যই দরকার হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে মেড ইন USA। এরপরেই আমরা পেয়ে যাই আমাদের মেইন amplifier ইউনিট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বেশ কম্প্যাক্ট ডিজাইনের এইটা। সামনের দিকে এখানে দেওয়া আছে ভলিউম এবং মুড চেঞ্জ করার নব এবং একই সাথে এটা পাওয়ার অন অফের নব। দেন এখানে আছে বেস এবং ট্রিবেলের কন্ট্রোল। এখানে আমরা দেখতে পারবো আমরা আসলে কোন ইনপুটটা ব্যবহার করছি এবং এখানে একটা দেওয়া আছে VU metre.
এবার যদি এটা আমরা ইনপুট আউটপুট দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের bluetooth অ্যান্টিনা এখানে ইউজ করতে হবে। দেন কম্পিউটারের সাথে ডিরেক্টলি কানেক্ট করার জন্য এখানে দেওয়া আছে টাইপ সির অপশন এবং আছে অপটিক্যাল, কোঅ্যাক্সিয়াল এবং নর্মাল যে আরসিএ ইনপুটটা আছে সেই আরসিএর অপশনও এখানে দেওয়া আছে। এবং এদিকে আমাদের দুইটা স্পিকার কানেক্ট করতে হবে বা দুই চ্যানেলের stereo স্পিকার, এবং আমরা চাইলে এখানে 8 ইঞ্চি অথবা 10 ইঞ্চি অথবা 12 ইঞ্চি দুইটা স্পিকার খুব ভালো মতো চালাতে পারি এবং 8 ইঞ্চি স্পিকার হলে টোটাল 4টা চালানো সম্ভব। দেন এখানে আছে আমাদের প্রিঅ্যাম্প আউট, এখান থেকে আমরা অডিও সিগন্যাল আউটপুট নিয়ে অন্য যে কোনো amplifier ইনপুট দিতে পারি। সেক্ষেত্রে দেখা যায় একসাথে আমরা এক বা একাধিক amplifier অপারেট করতে পারি। একটা হাই কোয়ালিটির ডিসি সকেট। সো এখানে আমরা যে অ্যাডাপ্টারটা পেয়েছি এই অ্যাডাপ্টার আমরা এইভাবে কানেক্ট করে দিতে পারি। এবার এখানে যে bluetooth অ্যান্টিনা আছে সেটা আমাদের জাস্ট এই টুইস্টের মাধ্যমে এটা কানেক্ট করে দিতে হবে এবং এটা হলো bluetooth 5.2 সাপোর্ট। সো একদম লসলেস আমরা অডিও এক্সপেরিয়েন্স পাবো এই bluetooth এর মাধ্যমে। অন্যদিকে যদি আপনারা এখানে এই আরসিএ ব্যবহার করতে চান তাহলে চেষ্টা করবেন অবশ্যই এরকম ভালো কোয়ালিটির যে আরসিএ কেবলগুলো আছে এগুলো ব্যবহার করতে। এগুলো ব্যবহার করলে দেখা যায় এটার সাউন্ড কোয়ালিটি আর অনেকটা ইমপ্রুভ হবে। চলুন এবার এটার মিউজিক একটু প্লে করি, সেক্ষেত্রে আমরা এটার টোটাল পারফরমেন্সটা বুঝতে পারবো।
এখানে আমাদের সম্পূর্ণ সেটআপ রেডি করা আছে। এখানে দেখতে পাচ্ছেন amplifier, দেন bluetooth এর মাধ্যমে ফোনের সাথে এটা কানেক্ট করা আছে এবং এইদিকে আছে আমাদের রিমোট ওয়্যারলেসলি সব কিছু কন্ট্রোল করার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন বেশ হেভি কোয়ালিটির ওয়ান পেয়ার স্পিকার সেটআপ আছে। চলুন এবার মিউজিক প্লে করে দেখি।
So এটা হলো একদম পারফেক্ট একটা amplifier যদি আপনি বাসায় একটা প্রিমিয়াম 2.1 stereo amplifier চান। এটা যথেষ্ট পরিমাণ পাওয়ারফুল এবং সাউন্ড কোয়ালিটি একদমই অ্যাকুরেট। যদি কেউ এটা কিনতে চান তাহলে তাদের ইবে থেকে এটা কিনতে পারেন। এটার Purchase Link আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা চাইলে ওয়েবসাইট ঘুরে আসতে পারেন। ওয়েল, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো নেক্সট ভিডিওতে। Till then, take care.